বা ডাব খাইতে ইচ্ছা করতেছে বুঝছেন, কিন্তু মানি ব্যাগটা নিয়ে আসিনি, আমার একটা ডাব খাইতে পারবেন? সত্যিই তো দাবি রাখবেন না?
না না হুম।
মানে আমি যদি আরেকটা রিকোয়েস্ট করি রাখা যাবে?
হ্যাঁ, কি রিকোয়েস্ট?
এই ডাবটা আপনি খাবেন, আমি একটু একটু সাইড করে দাঁড়ান তো, একটু একটু সাইডে দাঁড়ান।
ভাই কিছু ভাই
হ্যাঁ জি জি, একটু বলবো, কথা আছে আপনার সাথে একটু। মূলত এই ডাব কি বিক্রি করতে নিতেছেন নাকি কিনা নিয়ে আসলেন?
কিনে নিয়ে আসলাম।
কিনা নিয়ে আসলেন। এখন কি বিক্রি কই করবেন?
এটি ঢাকা বেচা, ঢাকা পাইকারি বেচা।
মানে ঢাকা বিক্রি করে দিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মানে ঢাকা পাঠিয়ে দিবেন এগুলো আপনি এখান থেকে। আচ্ছা, এখন আপনারা দাঁড়া করাইছি কেন আমি বলি, আমি একটু বিপদে আসলে, আমার একটু সাহায্য করা যাবে?
হ্যাঁ। কি সাহায্য করবেন?
মানে আমার অনেক পানি খাইতে ইচ্ছা করতেছে বা ডাব খাইতে ইচ্ছা করতেছে বুঝছেন, কিন্তু মানি ব্যাগটা নিয়ে আসিনি, আমার একটা ডাব খাইতে পারবেন ফ্রিতে? টাকা দিতে পারবো না বা আমার কাছে টাকা নাইও,
আচ্ছা, হ্যাঁ খাই না, আমার না একটু লস হইলেও ওই
টাকা থাকলে কিন্তু আমি টাকা দিয়ে কিনা খাইতাম বুঝছেন। তা আমি বাধ্য হয়ে আপনার এই যে দাঁড়া করায় সবার সামনে বলতে পারলাম না যে লজ্জা লাগবে, দাবি রাখবেন না পরে আবার ভাই।
না রে জানে এই এই জানে খাইলাম
আচ্ছা, আমার কাইটা দেন এখানে। আবার মন খারাপ কিনা আপনার?
না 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 না
এতক্ষণ কিন্তু প্রথমে যখন দাঁড়া করাইছি তখন একটা হাসি আছিল মুখে, এখন কিন্তু আপনার মুখে হাসি দেখতেছি না। সত্যি কথা বলবেন, এই যে যে ডাব বিক্রি করেন বা ডাব কিনেন, এমনি ডাব খান আপনি?
কোন না খাই না, বাজা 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 লাগবে। হ্যাঁ, দুইটা খাই হঠাৎ, সবসময় খাই না আর কি।
আচ্ছা, এমনি ডাব খান কি? হঠাৎ খান?
আজ খাইছি না, কাল খাইছি এটা না, আজ খাইছি না,
মানে আজকে খান নাই? আজকে কি কালকে চেয়ে রোদ বেশি উঠছে না কম উঠছে?
কালকে কালি আর আজ সমানি।
সমান। তো আজকে এই যে কষ্ট করে ভ্যান গাড়ি চালাইতেছেন, ডাব পাড়া পাড়া থেকে তুলতেছেন, তাহলে খাইলেন না কেন ডাব?
হুম, সমানি
একটা ডাব আর কয় টাকা বলেন?
খাইছি না। ষাট টাকা আনের ওখানে দাবি পাইছি কয় যায় না, কামাই বার কয়টা এলে খাইছি না। না ভালো আছে না?
মানে আজকে ডাব অল্প পাইছেন, এইখানে কয় টাকা কামাই হবে এটা চিন্তা করে আপনি খান নাই, অথচ আমার একটা ফ্রিতে দিয়ে দিলেন।
হ্যাঁ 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 খাইছি না। হুইটা হুইটা
তো এই জায়গায় আমার ফ্রিতে কেন দিলেন ভাই?
খাই না আমি দাবি।
আপনার আচ্ছা, আপনার কি মনে হয় যে আমি এই এলাকার স্থানীয় বা আপনার মাইরা মুইরা রাইখা দিব ডাব ফ্রিতে না দিলে?
না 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 না, ওই কোনো চিন্তা নাই, আমি ওই কোনো চিন্তাই করছি না আমি।
আমি কিন্তু খুব সাধারণ মানুষ ভাই। তো আপনি যেহেতু খান নাই ডাব, আমার আরেকটা ইচ্ছা আছে, আমার একটা ইচ্ছা হইতেছে যে আমার একটা ফ্রিতে ডাব দিবেন, আপনি দিছেন।
হুম,
মানে আমি যদি আরেকটা রিকোয়েস্ট করি রাখা যাবে?
হ্যাঁ, কি রিকোয়েস্ট?
এই ডাবটা আপনি খাবেন, আমি দেখব।
না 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 না, আমি তাহলে আমি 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 প্রতিদিনই খাই, কিন্তু আজ খাইছি না, কোথায় পারে খাই।
না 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 ভাই, না না না, আপনি প্রতিদিন খান, আজকে খান নাই কেন? যে আপনার আপনার আজকে লাভ কম হয়েছে তাই না?
আপনি এটা খাই না, আমি মন থেকে এটা আপনার দিছি। না না, এটা আমি মন থেকে দিছি, আপনি এটা খাইলেন এটা না
আচ্ছা আমি নিছি, শোনেন আমি বলি, আপনার বলি একটা সত্যি কথা বলি, রাগ করেন কিনা আবার?
কি রাখো।
আমার কাছে টাকা আছে, আমি মূলত একটা ভিডিও বানাইতেছিলাম বুঝছেন, আমি পরীক্ষা করতেছিলাম যে এই লোকটা টাকা ছাড়া আমার ডাব দেয় কিনা।
হুম,
এখন আপনি তো দিলেন, তাহলে কি আপনি পরীক্ষায় পাশ করলেন না ফেল করলেন?
আমি মন থেকে আপনার দিছি, এটা আপনি খাইলেন।
আচ্ছা, আপনি পরীক্ষায় কি পাশ করছেন না ফেল করছেন?
হ্যাঁ, আমার মালিকে জানে, মালিকে জানে, এটা আমি খাইতাম না।
পাশ করছেন তাই না? হ্যাঁ, উনি জানা ঠিক আছে, এটা দশজন দেখলেও কি ঘটনাটা শুনলেও কি বলবে না যে আপনি পাশ করছেন?
হ্যাঁ,
তাইলে আমি চাই এই ডাবটা আপনি খান।
এটা আমি মন থেকে দিছি,
তাহলে আপনি আরেকটা ডাব কাটবেন এবং আপনি খাবেন, আমি এটা খাবো।
আমি ওটা মন থেকে আনে আছি।
আচ্ছা, আপনি একটা ভালো দেখে ডাব কাটবেন, বড় দেখে।
বলতে
আচ্ছা, তাহলে তো আপনার দুইটা ডাব লস হয়ে যাবে আজকে। একটা হইতেছে আমার এই যে পরীক্ষা, আপনি তো যাই নাই গেলেন, এখন যাই হোক যে আপনার পরীক্ষা করতেছিলাম, আমার কাছে টাকা আছে, যেহেতু আপনি পাশ করছেন না, যদি উপরওয়ালা আমার মানে আর কি আমার উসিলা করে সামান্য একটা পুরস্কার দেয়, নেওয়া যাবে বলেন?
এখন এটা আমার পক্ষে মন থেকে খুশি হয়ে যদি দেন তাহলে নেওয়া যায়, কিন্তু বিরক্ত হয়ে থাকলে ওটা নিউন জানে আনের কথা, ঠিক আছে না?
ইনশাল্লাহ আমি খুশি হয়ে দেব। আমি বিরক্ত হয়ে দেবো কেন বলেন? সারাদিন কত থাকে লাভ এমনি আপনার? ছয়শো টাকা লাভ থাকবে আজকে।
হ্যাঁ,
ধরেন আপনার এই যে ভালো কাজের উসিলায় আমি আপনার আজকে লাভটা দিয়ে দিলাম, আপনি এটা রাখেন, আমি এটা খুশি হয়ে দিছি, আপনি খুশি আছেন?
আর খুশি আছে, কিন্তু আমার মনটা খারাপ আপনার কি জানুন গান এই গানে যে কথা কইলেন যে আমার কাছে টেহা নাই, আপনি একটা ভিডিও করলেন যেটা আমি জানতাম না, আসলে আমি বলছি টেহা নাই,
আমি সত্যি একটা মানে আপনার বলেই দিলাম যে আমি ভিডিও করতেছিলাম, কারণ হ্যাঁ আমি পরে বলছি, প্রথমে তো বলছি যে আমার কাছে টাকা নেই, আপনি একটা ডাব দেন, আপনি কিন্তু প্রথমেই রাজি হয়ে গেছেন, খুশি আছেন তো?
এটা বাদে কইছেন। হ্যাঁ হ্যাঁ, খুশি আলহামদুলিল্লাহ খুশি।
আরেকটা জিনিস, মানে প্রথমে যে মিথ্যা বলছে এই জন্য মন খারাপ করছেন, যদি কইরা থাকেন আমার ক্ষমা করে দিবেন।
না না,
হ্যাঁ মানে আমি জাস্ট আপনার একটু পরীক্ষা করার চেষ্টা করতেছিলাম, আর ওই টাকাটা কিন্তু মানে আমি আপনার হেল্প করি নাই বা সাহায্য করি নাই, দান করি নাই, করছি আমি জাস্ট একটা পরীক্ষা নিয়ে করছি, আপনি পরীক্ষায় পাশ করছেন, আমি একটা পুরস্কার স্বরূপ দিছি, তাই না?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হুম হুম
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম সালাম।